বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদের স্মরণ করব। তোমরা আমার কৃতজ্ঞ হও, আমার অকৃতজ্ঞ হইও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ইমানদারগণ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছে। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে জীবন দান করে তাদেরকে মৃত্যু বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা তা বোঝো না। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। নিশ্চয় তোমাদেরকে পরীক্ষা করব ভয়, দুর্ভিক্ষ, ধন সম্পদ, ফল ফলাদি, প্রাণ ক্ষতির মাধ্যমে। সেই সব ধৈর্যশীল মুমিনদের সুসংবাদ দিন।